তোমার কি আজ কোনো কাজ আছে? Do you have any work today? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Do you have any work today অর্থাৎ তোমার কি আজ কোনো কাজ আছে? হ্যাঁ, আমার অনেক কাজ আছে। Yes, I have a lot of work. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ। Yes, I have a lot of work অর্থাৎ হ্যাঁ, আমার অনেক কাজ আছে। তুমি কিভাবে কাজে যাও? How do you go to work? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, টু ওয়ার্ক মানে কাজে। How do you go to work অর্থাৎ তুমি কিভাবে কাজে যাও। আমি ট্যাক্সি করে কাজে যাই। I go to work by taxi. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু ওয়ার্ক মানে কাজে, বাই ট্যাক্সি মানে ট্যাক্সি করে। I go to work by taxi অর্থাৎ আমি ট্যাক্সি করে কাজে যাই। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Do you like your job? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, your job মানে তোমার চাকরি। Do you like your job অর্থাৎ তুমি কি তোমার চাকরি পছন্দ করো? হ্যাঁ, আমি আমার চাকরি পছন্দ করি। Yes, I like my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, my job মানে আমার চাকরি। Yes, I like my job অর্থাৎ হ্যাঁ, আমি আমার চাকরি পছন্দ করি। আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন। তুমি কি তাকে পছন্দ করো? Do you like him? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, হিম মানে তাকে। Do you like him অর্থাৎ তুমি কি তাকে পছন্দ করো? হ্যাঁ, আমি তাকে অনেক পছন্দ করি। Yes, I like him very much. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, হিম মানে তাকে, ভেরি মাচ মানে অনেক। Yes, I like him very much অর্থাৎ হ্যাঁ, আমি তাকে অনেক পছন্দ করি।
আমি ওখানে যেতে চাই। I want to go there. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। I want to go there অর্থাৎ আমি ওখানে যেতে চাই। আমি এখন লিখতে পারি। I can write now. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, রাইট মানে লিখতে, নাও মানে এখন। I can write now অর্থাৎ আমি এখন লিখতে পারি। আমাকে ক্ষমা করো। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করো। আমি তাকে সব বলবো। I will tell him everything. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, হিম মানে তাকে, এভরিথিং মানে সব। I will tell him everything অর্থাৎ আমি তাকে সব বলবো। আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। I just wanted to know how he is. এখানে I just মানে আমি শুধু, ওয়ান্টেড টু নো মানে জানতে চেয়েছিলাম, হাউ মানে কেমন, হি মানে সে। I just wanted to know how he is অর্থাৎ আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। আমি তোমাদের বাড়িতে কবে আসব? When will I come to your house. এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, কাম মানে আসা, টু your house মানে তোমাদের বাড়িতে। When will I come to your house অর্থাৎ আমি তোমাদের বাড়িতে কবে আসব। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। তুমি কি বাড়িতে আসো? Are you at home? এখানে are you মানে তুমি কি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। Are you at home অর্থাৎ তুমি কি বাড়িতে আসো। আমার বাসা পাশের গ্রামে। My house is in the next village. এখানে my house মানে আমার বাসা, ইজ মানে হয়, the next village মানে পাশের গ্রামে। My house is in the next village অর্থাৎ আমার বাসা পাশের গ্রামে।
আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি। তুমি আমাকে এটা আগে বলনি কেন? Why didn't you tell me that before? এখানে হোয়াই মানে কেন, ডিডেন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে, দ্যাট মানে এটা, বিফোর মানে আগে। Why didn't you tell me that before অর্থাৎ তুমি আমাকে এটা আগে বলনি কেন? আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। তুমি অনেক সুন্দর। You are so beautiful. এখানে ইউ মানে তুমি, সো মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। You are so beautiful অর্থাৎ তুমি অনেক সুন্দর। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সব সময় তোমার সাথে আছি। আমরা বাইরে বসেছিলাম। We were sitting outside. এখানে উই মানে আমরা, ওয়্যার মানে ছিলাম, সিটিং মানে বসে, আউটসাইড মানে বাইরে। We were sitting outside অর্থাৎ আমরা বাইরে বসেছিলাম। পরে আবার জিজ্ঞাসা করো। Ask again later. এখানে আস্ক মানে জিজ্ঞাসা করা, এগেইন মানে আবার, লেটার মানে পরে। Ask again later অর্থাৎ পরে আবার জিজ্ঞাসা করো।